হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে হিরো এক্সট্রিম জ্যামের মধ্যে চালাইতে কেমন, আর হিরো এক্সট্রিম নিয়ে বের হইছি আর জ্যামের মধ্যে বাইকটা রাইড করতেছে। আর আপনাদের বোঝানোর চেষ্টা করবো ঢাকার রাস্তায় জ্যামের মধ্যে হিরো এক্সট্রিম চালাইতে কেমন। আর ঢাকার রাস্তায় এই টাইপের জ্যাম থাকে, আর গাড়ি ঘোড়ার কোনো ঠিক ঠিকানা নাই, কখন কোন গাড়ি কোন দিকে যাবে। বিশেষ করে ঢাকার রাস্তায় যারা হিরো এক্সট্রিম চালান তারা তো হারে হারে জানেন ঢাকার রাস্তায় হিরো এক্সট্রিম কতটা বিপদে ফেলতে পারে। আর যারা যারা চালান না তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। আর বাসগুলোর কথা ঢাকার রাস্তায় কি বলবো, এগুলো তো ভাই ঢাকার রাজা। যেই বাস যেমনে খুশি ওই বাস অমনে আটকে দেয়, রাস্তা ব্লক কইরা চালায়। আর ঢাকার রাস্তায় কিভাবে করে মানুষ বাইকে পণ্য পরিবহন করে সেই জিনিসটা একটু দেখেন। মানে বাইকে দুইজন মানুষ বসা যেখানে কষ্টদায়ক, আর এখানে সে পুতলা দেওয়া ভরায় ফেলছে। যাই হোক, যখন বিশেষ করে বাইকটা চালাবেন জ্যামের মধ্যে, তখন খুবই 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 সাবধান হয়ে বাইকটা চালাবেন, কারণ এই বাইকের উপরে আপনার কোনো ভরসা নাই, বাইক কখন অফ হয়ে যাবে। বুঝতে পারছেন বিষয়টা? এই জন্য একটু সাবধানে চালাবেন। আর সবাই চেষ্টা করবেন হাতে পিক আপ রাইখা বাইকটা চালানোর জন্য। আপনার জ্যামে পড়লে, ধরেন আপনার জ্যামে পড়লে বাইকটা অফ হয়ে যাওয়ার সম পরিমাণ সম্ভাবনা থাকে। তবে হাতে যদি আপনার একটু পিক আপ থাকে তাহলে বাইকটা আর স্টার্ট অফ হয় না। যদি আপনার হাতে একদমই পিক আপ না থাকে ধরা, সেই ক্ষেত্রে বাইকটার ধরেন প্রায় সময় স্টার্টটা অফ হয়ে যায়। আর এমন সিচুয়েশনে আপনার বিপদে পড়তে হইতে পারে। এই জন্য সবাই চেষ্টা করবেন, বিশেষ করে এক্সট্রিম ইউজাররা আর এসপি ইউজাররা, এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ যে আছে হুন্ডার, এই দুইটা ইউজাররা সবসময় চেষ্টা করবেন যখন বাইক রাইড করবেন হাতে অল্প পরিমাণে হইলেও পিক আপ রাখার জন্য। হাতে যদি আপনার পিক আপটা থাকে তাইলে হচ্ছে আপনার জন্য ভালো, বাইকের স্টার্ট অফ হওয়ার সম্ভাবনাটা অনেকাংশে কম থাকবে। আর আপনার হাতে যদি পিক আপ না ধরা থাকে তাইলে এই বাইকটাই আপনার রাস্তায় এমন এমন বিপদে ফেলবে, সেটা হচ্ছে আপনি মানে জীবনে ভুলতে পারবেন না। বিষয়টা হচ্ছে এরকম। এই জন্য যারা যারা বিশেষ করে বাইকটা ইউজ করেন ঠান্ডা মাথায় ইউজ করবেন। আর সবসময় মনে রাখবেন এই বাইকে যদি আপনি পিক আপ না ধরেন তাহলে কিন্তু বাইকটা আপনার অফ হয়ে যাইতে পারে যে কোনো সময়। দেখেন এরকম সিচুয়েশনে কেউ কি বাসে যাত্রী তুলে? বাস চালাদের যে কি করা উচিত, মানে কি আর বলবো। ঢাকার বলে বাস আইন চেঞ্জ হয়েছে, বাস ঠিকঠাক হয়ে গেছে সব। এই বাসওয়ালারা যদি জীবনে ভদ্র হইতো তাহলে আর কিছু বলার ছিল না। যাই হোক, আমার যাওয়া দরকার ছিল সোজা, কিন্তু আমি ওই জ্যাম দেখা উঠে গেলাম হচ্ছে ফ্লাইওভারে। যাচ্ছে হচ্ছে তেজগাঁও যাচ্ছি, তেজগাঁও সোজা দিয়ে কাছে ছিল, কিন্তু এই জ্যাম ঠেলা যাওয়া আমার পক্ষে পসিবল না, তাই হচ্ছে আমি আপাতত এদিক দিয়ে যাচ্ছি। আর এ বাইকের পাওয়ার নিয়ে আপনাদের ওই পরিমাণে কারো টেনশন থাকতে হবে না, তবে যখন আপনার পেছনে পিলিয়ন থাকবে তখন এই বাইকের পাওয়ার নিয়ে আপনাদের একটু কষ্ট হইতে পারে, যদি আপনার পিলিয়নের ওয়েটটা অনেক বেশি হয় আর যদি আপনার ওয়েটটা বেশি হয়। যদি আপনাদের ওয়েট কম হয় দুইজনের, তাহলে এই বাইকের ক্ষেত্রে কোনো সমস্যা নাই, আরামসে রাইড করতে পারবেন দুইজন মিলা। আর পিলিয়নের ওয়েট বেশি হইলে বাইকটা একটু কুতাবে, কুতাবে মানে তো আপনারা সবাই বোঝার কথা, কুতাবে বলতে বাইকটা একটু কষ্ট হবে, কারণ বাইকের ইঞ্জিনের পাওয়ার একশো পঁচিশ সিসির মধ্যে অনেক বেশি পাওয়ার, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। তবে মানে একটু ওয়েটটি ওয়েটই কষ্ট হবে আপনাদের চালাইতে বাইকটা, মানে যখন একটু আপনাদের পেছনে পিলিয়ন থাকবে। আর বাইকটার ওয়েট মোটামুটি বেশি, কিন্তু অতটাও বেশি না যে আপনার মানে পিলিয়ন থাকলে খুব আরামে চালাবেন বা পিলিয়ন না থাকলে খুব আনকমফোর্টেবল। এই বাইকটা সিঙ্গেল চালাবেন অনেক মজা, অনেক অনেক মজা। যারা বিশেষ করে আমার মতো সিঙ্গেল মানুষ, সিঙ্গেল বাইক রাইড করবেন, তাদের জন্য এই বাইকটা হইতে পারে বেস্ট একটা বাইক, আর আরামসে চালানোর মতো একটা বাইক। কিন্তু এই বাইকে হচ্ছে আপনারা পিলিয়ন নেবেন, পিলিয়ন বিশেষ করে মেয়ে পিলিয়নগুলা, যাদের স্বভাব হচ্ছে এক পাশে পা দিয়া বাইক চালাবে, মানে এক পাশে আটকাবে আমার, কি ব্যাপার আমার আটকাইলো না, যাই হোক আটকায় নাই ভালো করছে, আটকাইলে আবার বিপদ ছিল, যদিও সব কিছু আমার কাছে ছিল, ওইটা সমস্যা না, মানে ফাও ঝামেলা কার ভালো লাগে। যাই হোক, এই বাইকটা যখন আপনার পেছনে পিলিয়ন থাকবে, আর বিশেষ করে মেয়ে পিলিয়ন এক পাশে পা দিয়া বাইকে বসে থাকে, আর মেয়েদের স্বভাবই হচ্ছে এক পাশে পা দিয়া বাইকে উঠতে, কারণ তাদের ওইটাতে কমফোর্টেবল বোধ করে, এই জন্য ওইভাবেই তারা উঠে। ওইভাবে করে যে পিলিয়নগুলো উঠে, ওই পিলিয়নদের জন্য, মানে পিলিয়নদের জন্য না, বিশেষ করে যারা বাইক রাইড করে তাদের জন্য কষ্টকর। মানে এই বাইকে এক পাশে পা দিয়ে উঠলে অনেক কষ্ট হয় চালাইতে, মানে যে চালাবে তার মোটামুটি ভালো পরিমাণে কষ্ট হয় বাইক রাইড করার সময়। আর যদি দুই পাশে পা দিয়ে উঠে তাইলে এই বাইকটা চালাইতে আপনাদের ততটা কষ্ট হবে না, মোটামুটি আরামসে এই বাইক রাইড করতে পারবেন, আর বাইকটা থেকে ভালো একটা ফিডব্যাক পাবেন। এই বাইকটা ছেলেদের নিয়ে চালাবেন কোনো কষ্ট হবে না, এক পাশে পা দেওয়া মেয়েদের নিয়ে চালাবেন কষ্ট হবে, তবে দুই পাশে পা দেওয়া যে মেয়েগুলো বসে ওগুলো সিচুয়েশনে আপনাদের আবার কষ্ট হবে না। আর যে কোনো বাইকের ক্ষেত্রে পেছনে পিলিয়ন ভারী হইলে আর রাইডার পাতলা হইলে কষ্ট হয়, এটা খুব স্বাভাবিক। যেগুলো একটু পাওয়ারফুল বাইক ওগুলো বাদ দিলে বেশিরভাগ বাইকে এই সমস্যাটা থাকে, আর এই কষ্টটা সবাইকে কম বেশি উপভোগ করতে হয় বা ভোগ করতে হয়, যে যেটাই বলে, বিষয়টা হচ্ছে এরকম। আর এই জ্যামটা কি পাবো নাকি পাবো না বুঝতে পারতেছি না, না কপাল খারাপ জ্যামটাতে পড়ে গেছি। আর এরকম মাঝ রাস্তায় থামায় রেখে দিছে কেন, কোনো কাজকর্ম নাই। জ্যামটাতে পড়ে গেলাম। সামনে মনে হচ্ছে আরেকটা এক্সট্রিম আছে, দূর থেকে দেখে তো তাই মনে হইতেছে। হ্যাঁ, এই বাইকটার কোনো ঠিক ঠিকানা নাই, মাঝে মাঝে গিয়ারগুলো সুন্দর মতো নামবে হুটহাট জ্যামে পড়লে, আর মাঝে মাঝে একটু অমনস্ক থাকলে এই বাইকের গিয়ারগুলো আপনারে হ্যাভি বিব্রতকর পজিশনে ফেলতে পারে। এই জিনিসগুলো মাথায় রাখবেন যারা বাইকটা কিনবেন। নর্মালি বাইকটা ভালো, তবে বাইকটাতে টুকটাক টুকটাক কিছু কিছু ইস্যু আছে, এই বিষয়টা সবসময় মাথায় রাখবেন। আরেকটা কমন কোশ্চেন থাকে আপনাদের, ঢাকার রাস্তায় যখন বাইক রাইড করবেন জ্যামের মধ্যে এই বাইকটার মাইলেজ কেমন পাবেন? আমি পাইতেছি আবার হচ্ছে পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ পর্যন্ত পাইছি, আটচল্লিশের বেশি কোনো সময় পাই নাই। অ্যাভারেজ মাইলেজ বলতে পারেন আটচল্লিশ থেকে পঞ্চাশ এই বাইকটা আপনারা সবসময় পাবেন। আর তীব্র জ্যামের মধ্যে এই মাইলেজটা পাবেন। আর যদি একটু ফাঁকা টাকা রাস্তায় চালান তাহলে হয়তো বা মাইলেজটা একটু বেটার পাইতে পারেন। মাঝে মাঝে এই বাইকটা স্টার্ট নিয়ে আবার ছাইড়াও দেয়, এই জিনিসটা মাথায় রাখেন যারা যারা বাইকটা কিনতেছেন। কথা নাই বার্তা নাই, স্টার্ট দিবেন, স্টার্ট নেবেন, নিয়ে আবার ছাইড়া দিবে। আবার দ্বিতীয়বার যখন স্টার্ট দিবেন তখন স্টার্টটা সুন্দর মতো নিয়ে নেয়। বিশেষ করে এই সমস্যাটা করে যখন আপনারা জ্যামে পড়বেন তখন, রেগুলার সময় একবারও আপনারা এই সমস্যা করবে না, এই জিনিসটা মাথায় রাখবেন যারা যারা বাইকটা নেবেন। জ্যাম ছাড়ছে এতক্ষণ পর, আর কয়টার সময় জ্যামে পড়ছিলাম আমার মনে নাই, হয়তো বা পাঁচ সাত মিনিট দাঁড়িয়ে আছি, ঘড়ির টাইম দেখতে হবে কয় মিনিট জ্যামে পড়ছিলাম। আর জ্যাম শেষে বাইকটা এখন চলা শুরু করছে। যাই হোক আগাই। আর জ্যামের মধ্যে বিশেষ করে যে জিনিসটা সব থেকে খারাপ লাগে, আশেপাশের বাইকগুলা সুন্দর মতো গায়ে টাচ করে রাইখা দেয়, মানে পারা যায় না কিছু বলা, পারা যায় না কিছু শোয়া। বিশেষ করে এই কাজগুলো করে বয়স্ক মানুষগুলা বেশি, মানে তাদের কোনো কথা নাই বার্তা নাই, তারা সুন্দর মতো আইসা গাড়ির উপরে হেলান দিয়ে বাইকটা রেখে দিবে। এই যে এই ভদ্রলোক, এই যে আমার সামনে গেল এখন, এই ভদ্রলোক আমার সাইডে মানে ছোঁয়া দিয়ে বাইকটা রেখে দিচ্ছে। তার কি এমন মজা পায় আমার সাথে ঘষাঘষি করতে যায়, মানে তার আমার সাথে ঘষাঘষি করার কোনো দরকার আছে? আর বিশেষ করে যখন জ্যামে আপনারা বাইক রাইড করবেন বা ঢাকা শহরের জ্যামগুলোতে আপনারা পড়বেন, দেখবেন এরকম কিছু মানুষজন আছে যারা আপনাকে এতটা বেশি ভালোবাসবে, আপনার সাথে আইসা কোলাকুলি করতে চাবে বাইকে বাইকে। বুঝতে পারছেন বিষয়টা?
ও বাবা গো, এত বড় জ্যাম কিসের? জ্যাম দেখে তো আমার অবস্থা খারাপ। সামনের রাস্তাও তো বন্ধ, এই যে ছাড়া যাবো কেমনে? স্কুল ছুটি হয়েছে তাই এত জ্যাম। রে রে কপাল। ধরেন আমার বাইকটা আজকে সারাদিনে কই কই গেছে আমি একটু দেখি হিস্ট্রিটা। বর্তমানে আছে ফাইম গেটের মোড়ে। আমি দেই হচ্ছে ছয় ঘন্টায়, লাস্ট ছয় ঘন্টা বাইকটা কই কই গেছে, ছয় ঘন্টা দিলাম কনফার্ম। আরে চাপ পর মা, হাতে কাজ করতেছে না গ্লাভসের জন্য। দেখেন আমি কই কই থেকে ঘুরান দিয়ে আসছি। আমি হচ্ছে বাইক নিয়ে সর্বপ্রথম বাসা থেকে বের হয়েছিলাম, বাইক তারপর এদিকে আসছিলাম, এদিক থেকে গেছি হচ্ছে তিনশো ফিট, তিনশো ফিট থেকে আবার বাসার এদিকে আসতেছি। এ হচ্ছে আজকের অবস্থা। আর পুলিশ দেখে কিছু বলে না, হেলমেট ছাড়াই ছেলে ঘুরতেছে। এদেরই বলা হয় ছাপরি রাইডার। যাই হোক, রে কপাল, এত জ্যাম কে গো।